হ্যালো ফ্রেন্ডস, তো এই দেখো তোমাদের তো পয়লা বৈশাখের ভিডিওটা শেয়ার করেছিলাম পয়লা বৈশাখের দিন। তো সেই দিনের মানে বিকেল থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। তো বিকেলবেলা মেয়ের নাচের ক্লাস থেকে এসে আবার মা ফোন করেছে, বলছে 4:30টার দিকে ক্লাস হয়ে গেছে, তারপরে বলছে যে আয় একটু। তো এই যে এখানে বুড়ি পুজো হচ্ছে, তোমাদের সব এই সম্পর্কে বলছি, তার আগে বলি। দেখো এখন হবে ডাং খেলা, মানে আমি এসছি পুজো শেষ, এখন এই যে ডাং খেলা হবে, মানে যারা সন্ন্যাসী তারা মানে ডাং দিয়ে চালান করে দেবে, আর ওরা এই যে এইভাবে চলে আসবে, তোমার এরকম নাচতে নাচতে আসবে, এসে কাদা খেলা হবে। তারপরে মানে তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যারা জানো না তারা বুঝতে পারবে, আর যারা মানে জানো তারা বুঝতে পারবে, আর যারা জানো না তারা অতটা ভালো করে হয়তো বুঝতে পারবে না। তো যাই হোক, আমার এটা ভীষণ ভালো লাগে। তো এবার আমাদের পাড়ায় প্রচুর প্রচুর সন্ন্যাসী হয়েছে, 100 জনের মানে 100 জন তো হবেই, এরকম হবে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ছোট বড় মানে সব রকম আছে। তো অনেক ছোট ছোটরাও আর কি এবার সন্ন্যাসী হয়েছে। এই দেখো এই লাইনে যে কটা আছে এগুলো সব ছোট ছোট একদম। তো যাই হোক, এই যে একদম ছোট ছোট এরা সবাই করছে, খুব দেখে মানে ভালো লাগে। তো তারপরে দেখো খেলা হচ্ছে, যে কাদা পাইপ দিয়ে জল দিয়ে দিয়েছে, এবার সবাই মিলে নাচানাচি করছে। তারপর ওই ডাংগুলো না হাত থেকে ছাড়ানো হবে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানে প্রচুর লোক, প্রচুর লোক, মানে আমাদের পাড়ায় যত লোকজন আছে, ছেলে বউ ছোট মেয়ে, মানে মেয়ে মা কাকিমা জেঠিমা যত যে আছে সবাই এখানে চলে এসেছে। দেখো ভিড় করে পুরো এই পুজোটা দেখে। আমি প্রত্যেক বছর দেখতে যাই, কিন্তু এই পুজোটা দেখতে চাই, কিন্তু এই বছরে যে মেয়ের নাচের ক্লাস ছিল বললাম না, ওই জন্য দেখতে পারিনি পুজোটা। তারপর পুজো শেষ হয়ে এসছে তখন মানে গেছি। তো এই দেখো সবাইকে এরকম কাদা দিয়ে মাখানো হচ্ছে, ইয়ে হচ্ছে। তারপরে যে আমি একটু ভিডিও করছি সবার, দেখো সবাইকে দেখতে পাচ্ছ তোমরা সবাই। তারপরে যে ডাংগুলো দেখো চালান করে দিয়েছে, তো ওইগুলো মানে ছাড়াতে খুব কষ্ট হচ্ছে, 7-8 জন 10 জন মিলে ছাড়াতে পারেনি, এত শক্তি হয়ে যায় ওদের গায়ে। তো এরকম। তারপর দেখো কাদা ফাদা দিয়ে চোখে মুখে নাকে মানে বীভৎস অবস্থা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এইটা তোমার হলো ওই তো রবিবারের ভিডিও তোমাদেরকে বলছি। এই কয়দিন আমি একদম ভিডিও করতে পারিনি। তারপরে যে রাত্রেবেলা মানে মেয়ে কদিন থেকে বলছে মেলায় যাব মেলায় যাব, আমার নিয়ে যাওয়া হয় না। তারপরে এই যে রাত্রেবেলা আবার মাকে বলছি তাহলে চলো, মেয়ে মেলায় যাবো বলছিল, চলো একটু মেলায় যাই। গিয়ে আমরা দেখো মাঠের মধ্যে এক জায়গায় বসেছি, বসে সবাই মিলে বাদাম নিমকি এগুলো খাচ্ছি। আমি মা বাবা আর মেয়ে গেছি। ওই দেখো মেয়ে নাচানাচি লাফালাফি করে যাচ্ছে, ও একা একাই ঘুরে বেড়ায়, নাচানাচি করে। তারপরে যে বাদাম নিয়ে বসেছি, আর এগরোল আনতে গেছে বাবা, এগরোল নিয়ে চলেও এসছে মনে হয় এতক্ষণ।
তো এই যে এগরোল নিয়ে বসে বসে এগরোল টেগরোল খেলাম, সব কিছু খেয়ে এবারে যে বাড়ির দিকে যাব। তো বাবা গেছে আইসক্রিম আনতে, তো ভাইয়ের জন্য একটা এগরোল নিয়ে যাবে, আর হলো আমাদের সকলের জন্য আইসক্রিম। তো মা বললো যে আমি খাবো না, তারপরে আমি আর মেয়ে আইসক্রিম খেলাম। ও মাও খেয়েছিল মনে হয় একটা বাটি, কিন্তু বাবা খায়নি। বাবা বললো আমি আর খাবো না এখন, মার খাওয়া হয়ে গেছে, মেয়েরও এই যে খাচ্ছে, আর আমার এই যে একটুখানি আছে। তো তারপরে দেখো এটা হলো পরের দিনের ভিডিও, মানে রবিবার তো ওটা চলে গেল, এটা হলো সোমবার রাতের ভিডিও। তো সোমবারে স্কুল গেছিলাম, সকালবেলা একদম সময় হয়নি। সোমবার এমনিতেই নিরামিষ, এসে মাজা ঘষা সব কিছু থাকে, মেজে ঘষে রান্না করতে হয় ধরো। তো মেয়েকে আগে রান্না বান্না করে দিয়ে মানে একটু ডিম দিয়ে ওটস দিয়ে অমলেট করে দিয়েছিলাম, দিয়ে আর ফল টল দিয়েছিলাম। তারপরে এই যে সারাদিন আর ভিডিও করিনি, আবার এই যে রাত্রেবেলা চলে এসেছি। আগের দিন যেমন সবজি টবজি কাটিনি, পরের দিনে যে সোমবার আবার সবজি টবজি কাটছি দেখো রাতে, পরের দিন এঁচোড় রান্না করবো জন্য। তো আমার অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিলো খাসির মাংস দিয়ে এঁচোড় দিয়ে খাওয়ার জন্য। তো খাসির মাংস আনা আছে, বুধবারে মেয়ের যখন যেদিন ছুটি থাকবে সেদিন ভেবেছি খাসির মাংস রান্না করব। আর মঙ্গলবারে যে এঁচোড় ফেঁচোড় কাটা হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো কয় পিস মাংস দিয়ে আর হলো এঁচোড় দিয়ে রান্না করব ভেবেছি। তাই যে সবজি কেটে রাখছি, মঙ্গলবার সকালবেলা রান্না করব। আর আমি এই যে কোনো কাজ করতে আসলেই আমার মেয়ে তো আমার মানে কি বলবো, আমার বাহন, বুঝতেই পারছো, সারাক্ষণ আমার পেছন পেছন থাকে। আর আমার মানে খুব ভালোও লাগে। আর এই যে এক্সপ্রেশন দিচ্ছে, নাচ করছে, গান করছে, তোমাদের তো দেখা মানে গান মানে শোনালাম না, মিউট করে দিয়েছি। আরও পেছনে নাচ করতে করতে পেছনে গিয়ে পড়ে গেছে, আর আমি হাসতে হাসতে গড়াগড়ি, মানে এত ইয়ে আর কি, সারাক্ষণ নেচেই যাবে জানো না। আর স্কুলে, নাচের স্কুলে গিয়ে নাচের স্টেপগুলো করবে না, ম্যাম যেগুলো শেখায় সেগুলো করে না, ওর মানে ইচ্ছা খুশি নাচ করে, এরকম বাড়িতে করে, করতে চায় না বাড়িতে। আবার ম্যাম বলে যে না ও তো এখানে এসে ঠিকই করে, মানে স্টেপগুলো ওর মনে থাকে বাট করতে চায় না এরকম। তারপরে দেখো সবজি টবজি সব কেটে কুটে রেখে এসে এখন এই যে 10:30টার ওপরে বাজে। এখন এই যে জামা কাপড়গুলো সকালে স্কুলে যাওয়ার আগে সব কেচে রেখে গেছিলাম, অনেক জামা কাপড় জানো, বিছানার চাদর ফাদর সব, তো সেগুলো আবার ভাঁজ করতে লেগেছে। এই যে মেয়ে এখনও বিছানায় হিসি করে, কাঁথা মাথা সব এখন এই যে ভাঁজ করবো, এই যে বিছানার চাদর ফাদর, বালিশের কভার টভার সব কিছু তো ধুয়ে রেখে গেছিলাম। তো এখন ভাঁজ করবো, সারাদিন তো আর সময় হয়নি। তারপরে আবার এসে নিয়ে আবার বাজারে গেছে জানো তো, সেই ওই জন্য আরও সময় হয়নি। স্কুল থেকে এসে আবার মেয়ে ঘুমিয়েছিল, আমিও একটুখানি শুয়েছিলাম। তারপরে মেয়েকে, ও ঘুমিয়েছিল উঠছিল না বলে আমি এসে 6:30টার সময় বাজারে গেছি, আর 8:30টার পরে বাড়িতে এসেছি আর কি। এসে নিয়ে তারপরে যে সবজি টবজিগুলো সব কেটে মানে রাতের খাবার দাবার করে খেয়ে দিয়ে তারপরে যে সবজি টবজি কেটে রেখে আবার এদিকে জামা কাপড়গুলো গোছাতে এসেছি। এবার জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে তারপরে মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে মানে 11টা 11:30 তো বেজেই যাবে। আর ওর একদম ঘুমাচ্ছে না দিনের বেলা, এখন স্কুল থেকে এসে একটু টায়ার্ড হয়ে যায়, ঘুমালে আর উঠতে চায় না জানো তো। সে 4 ঘন্টা 3.5 ঘন্টা 3 ঘন্টার আগে উঠতেই চায় না। তারপরে আমি বলছি তোর জামাগুলো তুই ভাঁজ কর, আমারগুলো আমি করছি, ও করলো না, পরে শুয়ে পড়েছে দেখো। তারপরে আমি তাড়াতাড়ি করে ভাঁজগুলো করে নিচ্ছি জামা কাপড়গুলো। তাও তাড়াতাড়ি কি মানে শুতে 11:45 12টা প্রায় বেজে গেছিলো। পরের দিন আবার ভোরবেলা 5টার সময় আমাকে উঠতে হবে। উঠে যেমন কাজকর্ম থাকে, রান্নাবান্না, তারপরে মেয়ে টিফিন করা, স্নান করা, পুজো দেওয়া, এসব থাকে। তো মেয়ে ঘুমাতে চায় না, দেরি করে, আমার ওই যে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়। তারপরে যে জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে মেয়ের কালকে পরের দিনের মানে কি কি ক্লাসে পড়া আছে রুটিনের, সেটা দেখে আবার বই টই গুছিয়ে রাখবো, ব্যাগপত্র সব গুছিয়ে রাখবো। রেখে তারপরে আমি আবার খুব গরম লাগছে সোমবারে তো জানোই তোমরা কদিন ধরেই প্রচণ্ড গরম, তো সোমবারেও ভীষণ গরম ছিল। স্কুল থেকে এসে যেই 11টার সময় আমি আবার গা ধুতে গেছি জানো তো, এইগুলো সব কাজকর্ম করে আমার জামা টামা পুরো ভিজে গেছিলো একদম। গিয়ে আমি আবার ঘেমে টেমে একাকার হয়ে গেছি, ওই রকম অবস্থায় শুতেও ভালো লাগে না। তারপরে গিয়ে আমি গাটা ধুয়ে এসে তারপরে আবার মানে শুয়েছি, তোমরা দেখলে বুঝতেই পারবে। তো এই যে এই জামাটা মেয়েকে যে আমার শাশুড়ি মা দিয়েছিল পয়লা বৈশাখে, ওর ঠাম্মি। তো এই দেখো সারাক্ষণ এরকম আয়নার সামনে নাচতে থাকবে, নাচতেই থাকবে, আর যা খুশি একটা ব্লাউজ দিয়ে গামছা দিয়ে যাই হোক সেটা দিয়েই শাড়ি বানাবে, বানিয়ে তো এরকম পরবে, দিয়ে তারপরে যে নাচানাচি লাফালাফি করবে, এইরকমটা করতে থাকে সারাক্ষণ। আর এই যে এই জামাটা তো আমিই কিনে দিয়েছিলাম তোমার পয়লা বৈশাখের অনেক দিন আগেই কিনে দিয়েছিলাম, এগুলো সব ওর পয়লা বৈশাখের আগেই পরা হয়ে গেছে। তো ওইদিকে দেখো অন্ধকার দেখতে পাচ্ছ বাইরের দিকটা, মা ঘুমিয়ে পড়েছে। এখন মোটামুটি 10:45 মতো বাজে। তো মা ঘুমিয়ে পড়েছে, এদিকে মেয়ে তো নাচানাচি করেই যাচ্ছে। আর আমার চোখটা প্রচণ্ড জ্বলে যাচ্ছে। আর কদিন ধরে মানে স্কুলে গিয়ে বসে থাকি তো রোদের মধ্যে, জল খাওয়া হয় না ঠিক মতো, বাথরুমে যাওয়া হয় না, একদম শরীরটা ভীষণভাবে কষে গেছে, মানে খুব আর কি চোখ টোক জ্বলে যায়। কষে গেলাম বুঝতে পারি, চোখ মুখ জ্বলে যায় কেমন লাগে। আর এই যে ঘেমে টেমে জামা কাপড় সব আটকে যাচ্ছে গায়ের মধ্যে। আর এই নাইটিটা তো তোমরা দেখেইছো, এটা পয়লা বৈশাখের আগে আর কি নেওয়া হয়েছিল দুটো নাইটি। তারপরে এই যে এখন জামা কাপড়ে যে গুছিয়ে চাদর ফাদরগুলো বিছানায় রেখে দিচ্ছি। আর মেয়ের জামা কাপড় এই যে এইটার ভেতরে রাখি, সবসময় যেগুলো পরে আলনায় রাখি, আর এইখানটা রাখি, আর বাদ বাকিগুলো ভেতরে রাখা আছে। এইটার মধ্যে সব মেয়েরই, এই যে এই পাশে যেটা আয়নার মতো মধ্যে বক্স দেখছো, ওইটা পুরোটা সব মেয়ের জামা কাপড়ই রাখা। তো কবে যে আমাদের ওয়ালের ওয়ার্ড্রপটা লাগানো হবে, কাঠটা লাগানো হলে ওইখানে মানে মেয়ের সব কিছু রাখবো ভালো করে। তারপরে দেখো চলে এসেছি, এই যে গাটা ধুয়ে মেয়েকেও গাটা মুছিয়ে দিয়ে এই যে চলে এসেছি।
এইবার তোমার
তো মেয়ে আমাকে চুল বেঁধে দিচ্ছে, ঘুমাচ্ছে তো না, এইসবই করে বেড়াচ্ছে।
কালিয়া কেমন করে কথা বলে গো?
কালিয়া
যখন কালিয়া রেগে যায় সবাইকে মারে কি করে? কি করে? কালিয়া
কালিয়া,
আমাকে কার্টুন দাও।
এই তো দেবো, চলো।